আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হচ্ছে যে আপনারা যারা টু মার্কেটে কাজ করেছেন তাদের জন্য হচ্ছে যে আপনারা যারা এই যে এখানে যে 10,000 কয়েন এটা নিতে পারছেন না এবং হচ্ছে ওয়ালেট কানেক্ট করতে পারছেন না, তাদের জন্য এই যে 10,000 যে এখানে কয়েন দেওয়া হচ্ছে এটা আপনারা কিভাবে নেবেন। এটা নেওয়ার জন্য হচ্ছে এই জায়গায় স্টার্টে দেওয়ার পরে আপনারা যদি ক্লাইম করেন এটা কিন্তু দেবে না। এই জন্য কী করতে হবে, copy emoji and close হচ্ছে অ্যাপ, অর্থাৎ এই ইমোজিটা কপি করতে বলতেছে এবং হচ্ছে আপনাদের যে নাম আছে, হ্যাঁ, সেই নামের মধ্যে ফার্স্ট নেম লাস্ট নেম যেখানে থাকে, অর্থাৎ ফার্স্ট নেমের মধ্যে ওই যে এইটা হচ্ছে আপনার কি করতে বলতেছে, ওই জায়গায় অ্যাড করতে বলতেছে। হ্যাঁ, এই জন্য কী করতে হবে, স্টার্টে চাপ দেওয়ার পরে এটা কপিতে চাপ দেবেন। এরপরে যে কাজটা হচ্ছে ব্যাক দিয়ে হচ্ছে এইখানে চলে আসবেন এবং এখান থেকে হচ্ছে এডিট অপশনে গিয়ে এখান থেকে আপনারা শুধু এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা টিকমার্ক যখন করে দেবেন তখন হচ্ছে যে আপনার এটা হয়ে যাবে। এখন হচ্ছে আমরা যাই, যাওয়ার পরে দেখি ক্লাইম করে যে হচ্ছে কি না, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন হচ্ছে যে আমি এখানে চলে আসব, আসার পরে দেখব যে হচ্ছে কি না। এজন্য হচ্ছে আমাকে টাস্কে যেতে হবে। এরপর হচ্ছে এই যে 10,000 এখানে আবার স্টার্টে ক্লিক করবো। এখন আমাদের চাপ যে কাজটা করতে হবে, এই যে ক্লাইম, আমাদের ক্লাইম করতে হবে। আমি ক্লাইমে চাপ দিয়ে দিলাম, দেখেন আমাদের কিন্তু এটা হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং হচ্ছে যে আপনারা অবশ্যই যারা অনেক দিন থেকেই কাজ করতেছেন এখানে অবশ্যই বিটগেট ওয়ালেটটা আপনারা ডাউনলোড করবেন এবং ওয়ালেট কানেক্ট করে নেবেন। ডাউনলোড এবং কানেক্ট খুবই সোজা, আপনারা এখান থেকে যে ডিরেক্ট অ্যান্ড্রয়েড থেকে ডাউনলোড করে নেবেন। যখন ডাউনলোড করে নেওয়া হবে এরপর হচ্ছে আপনাদের যে কাজটা সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে আপনারা ডিরেক্ট প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ওটা ভালো হবে। হ্যাঁ, প্লে স্টোর থেকে বিটগেট ওয়ালেটটা যখন ডাউনলোড করে নেবেন, এরপরে হচ্ছে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে কানেক্ট করতে হবে ওয়ালেটটা, যেটা আপনারা ওইখানে ডাউনলোড দিবেন। এবং হচ্ছে যে ডাউনলোড দেওয়ার পরে আপনাদের যে ওয়ালেটটা হবে সেটা এখানে কানেক্ট করে নেবেন, অর্থাৎ ওয়ালেটে চাপ দেবেন, এটা কানেক্ট হয়ে যাবে। আর হচ্ছে যে আপনারা অবশ্যই পয়েন্টগুলো বাড়াবেন। আর অবশ্যই আপনারা যারা ভাবতেছেন যে এটা কি একবারেই লিস্টিং হয়ে যাচ্ছে কি না, এটা কিন্তু একবারেই লিস্টিং হচ্ছে না, এটা হচ্ছে এদের কিছু কয়েন, অর্থাৎ এখান থেকে কিছু প্রফিট হচ্ছে সবাইকে দিয়ে দিবে। সবাইকে বলতেছে, সবাইকে এটা হয়তো না দিতে পারে, যারা অনেক দিন থেকে কাজ করে এবং যাদের রেফার ভালো, অর্থাৎ লিডার বোর্ডের দিকে থাকে, তাদেরকেই মূলত এগুলো দেবে। আপনারা চাইলে এটা কানেক্ট করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আপনাদের বিটগেট ওয়ালেটে $1 থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।